শোনো জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা। শোনো জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা। তুমি দেখে শুনে দেখে শুনে মেরে চালাইও। নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নতুন গাড়ি খুব আস্তে চালাইও। নতুন গাড়ি কপাল দেখেছিল, কপাল ভালো, তাই তোমার হলো। নতুন গাড়ি কপাল দেখেছিল, কপাল ভালো, তাই তোমার হলো। মাস দিন গুনে গুনে, মাস দিন গুনে গুনে ও তুমি ডিজেল আর পেট্রোল ডালাইও। নতুন গাড়ি খুব আস্তে চালাইও, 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 নতুন গাড়ি খুব আস্তে চালাইও।
আসছি। তাই তো সকল চলে এসেছে জামাইগুলো না?
জামাইগুলো তো এসছে।
তাই এবার আমাদের কলা গাছে আলপন করতে হবে। ওরে কলা গাছে ব্রাহ্মণের বাকি ওরে আজ হবে ওই না যাবে শুভ দিন রে।
ওরে কলা গাছে শুভ ওরে কলা গাছে করুণা ঘুরে শুভ। শুভ দিল না।
এবার আমাদের কলা গাছে আলপন হয়েছে, এবার আমাদের যেতে হবে জল সাজতে।
হয়ে গেছে, কই গো বাড়ির মেয়েগুলো আসো,
ও লক্ষ্মী বাতির মা
ওই মেয়েদিকে
জালো, ও কি ওরে বাতির মা জালো, বাতির ঝিলিমিলি, বাতির ঝিলিমিলি, পাগলের টুকারে এই জলে দিতে যায় জানি করে। এ জল নাহি বিলাব পালাবালি বিয়ে হবে স্নান করাবো রে। পালাবালি বিয়ে হবে স্নান করাবো রে। পাখির ঝিলিমিলি বাঁদরের তালে পাখির।
বেশ, আমাদের জলখাবার হয়ে গেছে।
জলখাবার হয়ে গেছে।
এবার কি করতে হবে জানো? তাই তো নাপিতের প্রয়োজন।
নাপিতকে
এখনো নাপিত আসেনি রাজপ্রাসাদে।
তাহলে
যদি খেউরি না হয় তবে তো বিদায় হবে না। তোমরা নাপিতকে ডাক দাও।
এই লাউয়াকে ডাক দিয়ে কই রে হরাই হরাই দাস,
তোর 14 গোষ্ঠীকে কাটায় ঘোড়ার ঘাস।
আমার 14 গোষ্ঠী ঘোড়ার গাছ কাটবি? ও মা, আমি পারবো না ডাকতে। এই তুই ডাক দে।
কোথায় রে নাপিত?
এই তোরা ডাকতে জানিস না? তোরা তুই লাউয়া বলে ডাক, লাউয়া বলে।
লাউয়া বলে দেখো। কোথায় রে লাউয়া? কি হলো রে শুকনা ডালের কাউয়া?
একটু আসলো না? তুমি হরাই হরাই দাস বলে ডাক দাও।
কই রে হরাই নন্দন দাস,
তোর সাত গোষ্ঠীকে কাটায় ঘোড়ার ঘাস।
আমি পারবো না মা, না।
পারবি না? কোথায় রে হরাই পাত্র? ডাকতে মা।
কোথায় রে হরাই পাত্র? ওই আমি নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি।
সত্যি?
আমি নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি। নাপিত নাম বাড়ি ভালো কামাইতে পারি। আমি নাপিত নাম বাড়ি ভালো।
আর চুরি গাড়ি 15 টাকা বদলে ফিরি। আর চুরি গাড়ি 15 টাকা বদলে ফিরি। আমি নাপিত নাম্বারি ভালো আমাকে বাড়ি ভালো।
এই লাউয়া, কেন তুমি নিমন্ত্রণ পাওনি?
আমাকে কে নিমন্ত্রণ করেছে?
কেন তোমার কেউ নিমন্ত্রণ করেনি?
আমাকে নিমন্ত্রণ করেছে ওই বড়ের গুঠির মতো।
কোনটা বড়ির গুটি?
সবই তো বড় গুটি, ছোট ছোট।
আরে ওটা বড়ির গুটি নয়, সব থেকে ওটা হচ্ছে মূল্যবান, তার অনেক মান সম্মান, সেটা হচ্ছে হর্তুকি।
তবে ওটা মূল্যবান। হর্তুকি নিব আমি, সবার নামে সুপারি আর আমার নামে হর্তুকি।
হ্যাঁ, কেন হর্তুকিটা কি খারাপ নাকি?
খারাপ লাগে কি?
সব থেকে মূল্যবান হচ্ছে হর্তুকি।
হর্তুকি মূল্যবান।
হ্যাঁ, তোমাকে বেশি মান সম্মান দিয়েছি।
আচ্ছা ঠিক আছে বলছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমার আসতে এত বিলম্ব হলো কেন?
আমি এই লেভেলে কি বিয়েটা কি কম আছে?
ও, এই লগ্নে অনেক বিয়ে, ওই জন্য তুমি কোথায় ছিলে?
বিয়ে নাই? বিয়ে বাড়ি সেরে আমি মানে তাড়াতাড়ি করে চলে আসছি।
তাই?
হ্যাঁ।
তাহলে তোর খুলো দেখবো আমরা।
কি খুলবো?
এই খোলো,
কি?
তোমার কাপড় খুলো, আমরা দেখবো।
আরে যন্ত্র দেখাবে তো তুমি।
কাপড় খুলে যন্ত্র দেখাবো মানে?
তোমার কত বড় অস্ত্র আছে আমরা দেখবো না?
ওই খবরদার, খবরদার,
কেন?
এই তুমি খুলবে না, আমরা জোর করে খুলে নেবো।
ওই খবরদার, আমাকে ল্যাংটা করবে না।
দেখি
এই থামো থামো থামো, ও ওইটা খুলবা,
এই কাপড়ের কথা বলেছি আমরা।
ও ওইটার। হ্যাঁ, ও আমি ভুল বুঝেছি।
কেন? এই জন্য তো বলে লাউয়া, পাখির মধ্যে হচ্ছে কাউয়া আর জাতির মধ্যে হচ্ছে লাউয়া।
হ্যাঁ, কি হলো?
লাউয়া খুব হচ্ছে ভোগ।
তোমরা যেমন করে কথা বলছো না,
কেন আমরা কি বলেছি?
কাপড় খুলে যন্ত্র দেখবো।
অবশ্যই তো এই যন্ত্র যদি দেখবো, কিন্তু এগুলো কি?
এটা
এইগুলো এগুলো ওটা দেখবো না।
এগুলা যন্ত্র, যন্ত্র।
কোথা থেকে নিয়ে এসছো এগুলো?
এটা কাঁচি, কাঁচি, কাঁচি।
কি এটা? কাঁচি? কোথা থেকে নিয়ে এসছো?
হ্যাঁ, যখন গেছিলাম রাঁচি, ওখান থেকে এনেছি কাঁচি।
তারপরে কি আছে?
এটা হলো খুর।
কোথা থেকে নিয়ে এসছো?
গেছিলাম মেদিনীপুর, ওখান থেকে এনেছি কুর।
আর ওটা আবার কি?
এটা এটা চিরুনি।
চিরুনি? কোথা থেকে নিয়ে এসছো এটা?
হ্যাঁ, এটা এটা বাংলাদেশ থেকে এনেছি।
বাহ, খুব সুন্দর। আর কি আছে?
এই তো আছে।
বাহ, তবে লাউয়া, আমরা একটি কথা বলবো?
হ্যাঁ, কি
তুমি কেমন কামাতে জানো এবং কি কি কামাতে জানো তুমি একটু বলে শোনাও নামগুলো।
নাম দিবে? নাম দিব তো এক কোপ্পা।
এক কোপ্পা, ওটা আবার কেমন?
হ্যাঁ, দেখবা? এই দেখবা, দেখবা না?
আরে এক কাপ এ ভালো হবে, বস বাবু বস, বস এখানে বস।
কি করবো? লাউয়া হয়েছে।
চুল ভেজাচ্ছ?
এই লাউয়া, এই কি করছিস? ধর, ধর। এটা কি করছিস? লাউয়া, এটা তুমি কি করছিলে?
এটা এক কোপ্পা।
এটা এক কোপ্পা।
হ্যাঁ,
এখনই তো হচ্ছে বিয়ে বাড়িটাকে তুমি শ্মশানে পরিণত করতে।
আরে এক কোপ্পাতে শেষ।
এটা হচ্ছে তোমার চুল কামা।
হ্যাঁ,
তোমার চুল কামানে কুচি মেরেছি আমি,
এই গোষ্ঠী তুই বাড়া খাবারদার। কি বলবো? হ্যাঁ,
গোষ্ঠী তুলিলে আমি তোমার নিকতি তুলেছি।
ও কাল দিচ্ছ এটা?
মানে এমন তুমি লাউয়া কোথায় শিখেছো?
হ্যাঁ, এগুলা বাহির থেকে শিখে এসছি আমি, ইন্ডিয়াতে শিখিনি।
হ্যাঁ, দেখি তো বুঝে যাচ্ছে আগের জন্মে মনে হয় চামার ছিলে, জুতো সেলাই করতে নাকি?
এই জুতো সেলাই আমি করি না, আমি চণ্ডী পাঠ করি। বলো আর কি দেখবা?
আর কি দেখবো? তুমি নাম বলতে পারলে না।
উত্তম কাটিং,
উত্তম কার মোট আবার কেমন?
ওইটা বরবেশে যাকে বলে সুন্দর ভাবে কাট কেটে দেবো।
তাই বড় বেশি?
হ্যাঁ, বরবেশে।
ঠিক আছে, ওটাই হবে। লক্ষিন্দরকে নিয়ে এসো।
এই ডাকো ডাকো লোককে ডাকো ডাকো।
ওই আরে কামান কামা বাইলে রে লাউয়া, ওহো লাওয়া কাইতে ভুলি আইলে রে গাড়ুয়ারে লাওয়া এ লাওয়া মৌগি গেলাম খাও কারে গাড়ুয়ারে লাওয়া।
কি কি কখন লাত খেয়েছি, কখন লাত খেয়েছি?
আরে কামান কামা বাহাই রে লাওয়া, কামান কামা বাহাই রে লাওয়া, কাইতে ভুলি আইলে রে গাড়ুয়ারে লাওয়া লাওয়া মৌগি গেলাম খাও কারে গাড়ুয়ারে লাওয়া লাওয়া মৌগি গেলাম খাও কারে গাড়ুয়ারে লাওয়া। কি কেন শুনে দেখো, আমার মা মাসিদের কাছে, দিদি বন্ধুদের কাছে শুনে দেখো, খেয়েছে না গো?
কখন আমি মাগের লাত খেয়েছি? এই আমি মাগের লাত খেয়েছি কি গো?
দেখো সবাই বলছে,
হ্যাঁ আমি মাগের লাত খেয়েছি।
আমি দেখেছি, আমি দেখেছি।
সবাই বলছে।
ওইটা লাত খাওয়া না, ওইটা লাত খাওয়া না।
গত রাত্রি বৃষ্টি হলো, তোমার বউ তোমাকে খেতে দিল, আর খেতে দিতে যে তুমি বসে খাচ্ছিলে, আর তোমার বউ মুখ কেমন করে লাত মারলো, তুমি পিছনে পড়ে গেলে।
হ্যাঁ হইল, দিল। হ্যাঁ
দেখলাম না?
মিথ্যা কথা। আমি খেতে বসেছি আর বউ আমাকে জল দেয়নি। ওকে বলছো কিন্তু তাড়াতাড়ি করে জল দাও। আর যেমনই জল দিচ্ছিল তো, আর আমি হাত ধুয়েছি, আর যেমনই জল দিচ্ছিল ওইখানে পা পড়ে যাবো, পা লেগে গেছে।
ও মাই মা প্রাণ গিয়েছে।
হ্যাঁ ওটা পা লেগেছে, ওটা লাত খেয়েছি।
ওই আরে কামান কামা বাই আইলে রে লাওয়া, কামান কামা বাই আইলে লাওয়া, দূর বলি আইলে রে কারুয়ারে লাওয়া লাওয়া মৌগি গেলাম খাও কারে কারুয়ারে লাওয়া লাওয়া মৌগি মোটা টাঙ্গা রে কারুয়ারে লাওয়া।
তোমার বুঝবার ভুল হয়েছে।
কি ভুল মনে হচ্ছে?
ভাত খেতে বসেছিলাম, ওটা খাইনি।
হ্যাঁ কি করেছে
ভাত খেতে বসেছি তো, ভাত খাচ্ছি, ভাত খেতে খেতে একটা ভাত নাকের মধ্যে ঢুকে গেছে সড়কে গিয়ে।
তোমার?
হ্যাঁ, আর মুখ ভর্তি ভাত আছে, যেমনই জোরে হাঁটছি ফেলেছি না, ফোটাও বেরিয়েছে, ভাতটাও বেসেছে।
তারপরে
তা তুমি ভাত ফেলবো কেমন করে, ওইটি গিলে ফেলেছি।
তাই কিন্তু ওই ফোটা খেয়েছি,
ফোটা ফোটা ওটা ফোটা খাওয়া হলো।
গিলে নেওয়া হলো না।
হ্যাঁ ওটা গিলে নিয়েছি, তো দেখেনি, আমি দেখিনি। আমার
ঠিক আছে শুরু করো। ও লাওয়ানা পিতরে, লাওয়ানা পিতরে, পুরো মাথা পুরো জ্বালা আয়না জ্বালায়া দিলি চন্দনরে লাওয়া। এটা কি করলে?
এটা কইলা
তয়লা এটা
হ্যাঁ, এটা কহিলা গায়ে চুল পড়বে না।
মনে তো হচ্ছে তোমার মাগি নাইটি।
নাইটি কে বলছে এটা নাইটি আছে?
এটা কি নিয়ে এসো? এটা চলবে, এটা তয়লা আছে, ভালো করে দেখো তো।
এটা না, শালে লুঙ্গি বেঁধে দিয়েছে আমাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওরে 12 বাটির গাভী দেব লাউয়ারে লাউয়া নাপিতরে। তোমাকে 12 বাটির গাভী দেব।
তোমরা কাজ করো, কাজ করো, আমি চললাম। আমি তোমাদের আর কামাবো।
কেন কি হয়েছে? কি হয়েছে? চলে যাচ্ছ
মানুষ 12 বাটের গাভী দেয় কেন আর নাই গাভী?
কেন? কেন তুমি দুধ খাও না?
কে বলে দুধ খাই তো?
তো আমি তাই তো বলেছি।
তো তুমি 12 বাটের গাভী কেমন করে দিচ্ছ?
কার থাকে?
হ্যাঁ, কার থাকে?
কার থাকে বলে দেখো তো এদিকে আমার মা মাসিদেরকে, কার থাকে?
কেন শুয়ারে থাকে, কুত্তির থাকে,
কুত্তির থাকে 12টা।
থাকে না? বুঝে দেখি তো বড় বড় পাঁচটা ছোট ছোট করে থাকে কিনা?
ও নাপি, সেই কথা নয়।
কি তবে
একটি গাভীর কটা বার?
চারটা
চারটা। তিনটি গাভীর কটা?
চারটা আর চারটা আর 12টা।
12টা।
হ্যাঁ,
ওরে দুধ কেটে গাভী দে বলা ও আহারে
লাওয়া
ভালো করে কামাও।
লাউয়া বুঝতে পেরেছি।
কি কি?
আর কি দিব জানো? তোমাকে বসিবারে খুঁটা দেব লাউয়া রে লাউয়া নাপিতরে।
থামো থামো, এবারে এত বড় রাজবাড়িতে কি চেয়ার নাই?
এই কি হয়েছে?
কেন
আরে তোর কি হয়েছে বলবে তো?
আরে খুঁটা দিয়েছে তো আর সোজা হতে পারি না।
আরে সেটা নয়,
তবে
কি হয়েছে? তুমি শুনে যেতে পারছো না কেন?
এ শোনো, এদিকে এসো।
হ্যাঁ,
কেন শুনে যেতে পারছো না তুমি?
আরে খুঁটাতে বসে বসে পা বাঁকা হয়ে গেছে।
খুঁটা কিনে বসে নাকি?
বললে যে বসে খুঁটটা দিব,
মানে চার পায়ের খুঁটা বলেছি।
ও চার পায় কখন তোমরা কিন্তু খুব
আরে বসে পারে চেয়ারে দেবো লাউয়া রে লাউয়া না ভিতরে তোমাকে বসিবার জন্য চেয়ার দেবো বলেছি, চার পায়ের চেয়ার থাকে।
এই কামান হয়েছে,
না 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 না, পাঁচজন ছাড়তে আছে।
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করো।
এই সরো সরো।
লগ্ন হয়ে
তোমার বোনের সঙ্গে তোমার বিয়ে দেব লাউয়া রে লাউয়া না পিতরে।
থামো থামো থামো, কার সঙ্গে বিয়ে দিবা?
তোমার বোনের সঙ্গে।
আমার বদির সঙ্গে?
বোনের সঙ্গে।
বোনের সঙ্গে? এই বোনকে কেউ বিয়ে করে নাকি?
কি?
বোনকে কেউ বিয়ে করে?
আচ্ছা, তুমি যখন তোমার যে বউকে দেখতে গেছিলে, ওটা সম্পর্কে তোমার কে ছিল, মাসি না পিসি?
হ্যাঁ, যখন বাবা কথা বলতে গেছিল, আমি যখন দেখতে গেছিলাম কিনা তোর মার সঙ্গে কথা হয়েছিল।
তো তোমার কি সম্পর্ক একটা কিছু না কিছু ছিল?
তো যার সঙ্গে বিয়ে হয়েছে ওটা তো বহিন তো হয়নি, ওটা শাশুড়ির বেটি হয়েছে।
আরে বোন সম্পর্কে বিয়ে দাও। হ্যাঁ, তাই কি বলছি জানো?
কি বলছি জানো?
কি
আমার বোনের সঙ্গে বিয়ে দেব
এখন বিয়ে ছিল, হ্যাঁ? তুমি বন্ধ করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে।